আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে এগেইন আমরা নতুন আরও একটি মজাদার স্লট গেম খেলবো এবং গেমটির নাম হচ্ছে Steampunk Kingdom, যেটা কিনা দুর্দান্ত গেম হবে আশা করি। তো চলো গেমটি খেলা যাক। তো ভাই গেমটি খুঁজে বের করতে আমার খুবই কষ্ট হয়েছে। তো দেখো ভাই এখানে সর্বোচ্চ উইন আপ টু 180 গুণ পর্যন্ত। আর Steampunk Kingdom, হ্যাঁ গেমটার নাম কেমন জানি আজব টাইপের। ওকে, আমরা গেমটি রিলোড করে নিই অ্যান্ড ওপেন করে নিই। তো ইতিমধ্যেই গেমটি ওপেন হয়ে গেছে, তবে রুলস টুলস কিছুই দেখাইলো না, যেটা কিনা হাস্যকর বিষয়। ওকে, জাস্ট অ্যামাউন্টটা সর্বনিম্ন দেওয়া আছে। তো আমরা যেহেতু নতুন নতুন খেলবো তাই ধরো 3000 টাকা করে প্লে করি, দেখি ভাই ভাগ্যে কি আছে। আরে রুলসটা তো দেখলাম না। তো দেখো যদি তিনটা উইল্ড হয় তাহলে 80x and তিনটা 7 যদি ইয়েলো কালার হয় তাহলে 15x and যদি রেড কালারের হয় তাহলে ভাই 10x and ভাই নীল কালারের হইলে দেখো ভাই এখানে 6x। তো ভাই এই গেমটা না অনেক মারাত্মক লেভেল রে ভাই, মনে হয় না তিনটা কোনো সময় একসাথে উঠবে। তো ভাই আমি তো প্রচুর ধরা খেয়ে যাব মনে হয়, কারণ তিনটা একসাথে ওঠার চান্স নাই। তো দেখো এখানে মাত্র 150 টাকা পাইছি 3000 দিয়ে, তো এখানে মাত্র 600 টাকা, হাস্যকর বিষয় ভাই। তো দেখো এটাকে কি টাইপের গেম বলি ভাই, তো পুরাই শেষ। অ্যান্ড দেখো ভাই এগুলা উইন দিচ্ছে না বাস দিচ্ছে, I don't know, but বাসই দিচ্ছে। তো মনে হয় ভাই আজকে আমরা অনেক বড় ধরা খেতে চলেছি। আরে দেখো গাইস এখানে 9x দিয়ে দিছে। তো দেখা যাক তিনটা যদি গান হয় তাহলে কত এক্স দেবে। দেখো 3.2x, তো 3xই। তো ভাই সাব 10x দিল তো উঠতো লসটা, তবে আজকের দিন লসটাই অসম্ভব। আরে ভাই ভাবছিলাম হয়তো 777 উঠছে 10x, but না কপালটা খারাপ ভাই। তো দেখি অ্যান্ড দেখো এগিন ভাই উইন দিল, বাট কি টাইপের গেম ভাই, এত কম মানি। তো তিনটা 7 একসাথে ওঠা এটা অসম্ভব। দেখছো এখানে 150 টাকা। ভাই আমার না জিদ দিয়ে এখন হাসি আসতেছে, কারণ কি টাইপের গেম রে বাবা, মাত্র 150 টাকা উইন দেয় 3000-এ। তো ওকে কিছুক্ষণ খেলে গেমটা খেলা বন্ধ দিয়ে দিব, কারণ ভাই এই গেমটা খেলে না ফকির হওয়ার থেকে না খেলে বসে থাকা হাজার গুণে ভালো। তো দেখো এখানে আবার 1x দিল, তো লাভ কি ভাই এমন উইন দিয়ে। অ্যান্ড তিনটা গান হলেই হতো, বাট হয়নি।
তো ভাই এটা বুঝি কথা রে ভাই। তো দেখা যাক, অ্যান্ড গুড লাক। তো 1x দিল। তো সি ভাই এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা। অ্যান্ড দেখা যাক, তো দিল না। অ্যান্ড 777 উঠ না রে ভাই, রেড কালারেরটা উঠ। অ্যান্ড গুড লাক। তো দেখি ভাই কি আসে। তো ভাই কিচ্ছুটি না, মানে গেমের আগা মাথা এখনো বুঝলাম না। তো দেখো অবস্থা আমাদের। তো ভাই ইতিমধ্যে আমরা অনেক টাকা লস করে ফেলছি। আর দেখো এগিন 3x দিল। তো 3x দিয়ে লাভ কি ভাই, 3x দিয়ে তোমাদের লাভ কি, তোমরা দাও বাস। তো দেখো ভাই সাব 45,000 টাকা ওই দিল, money profit guys, finally guys প্রায় 15x দিয়ে দিল। বাট বুঝলাম না এখানে না সর্বোচ্চ দেওয়ার কথা হচ্ছে 80x সম্ভবত। দেখি একটু রুলসটা ফলো করি। তো না রে ভাই ঠিকই আছে, কারণ একটা ওয়েল্ড আছে এই কারণে। তো এখানে 15x জিতাটা ভাই অনেক অনেক একটা বড় কিছু, কারণ ভাবি নাই ভাই এখান থেকে এতটা আসলে প্রফিট পাবো কখনো, কারণ ভাই আনবিলিভেবল, অবিশ্বাস্য একটা জয়। তো এখন ভাই কি বলি যে তোমাদেরকে, কারণ আমি এখনও বিশ্বাস করতে পারতেছি না যে এটা থেকে ভাই পাইছি আদৌ এটাকে বিশ্বাস করার মতো। তো ভাই 15x পাইসা যথেষ্ট হেল্পফুল। অ্যান্ড ওকে, আমরা এখন অ্যামাউন্টটা কমিয়ে দিই, কারণ যেহেতু এখন লস নাই, প্রফিটে আছি। তো 100 টাকা খেলি, দেখা যাক কি হয়। তো 100 টাকা করে খেলি। তো ভাই আর দুই একটা খেলে আর খেলবো না, কারণ অনেক কষ্টে লসটা উঠাইতে পারছি। তো অনেক কষ্ট করে, যেটার জন্য ভাই সারা জীবন কৃতজ্ঞ থাকবো গেমটাতে 15x জিতানোর জন্য। তো দেখো আমাদের অবস্থা। ওকে ভাই গেমটা আর না খেলাই ভালো, তবে জানি না ভাই কিভাবে উইন হয়ে গেলাম। তো খুব শীঘ্রই অন্য কোনো ভালো স্লট গেমের ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।